কেন্দ্রীয় সরকার ভালো জানে।
যদি কেউ কোনো অন্যায় করে থাকে, ভুল করে থাকে, তাদের শাস্তি হচ্ছে, দল ব্যবস্থা নিচ্ছে, সরকার ব্যবস্থা নিচ্ছে।
নিটের দায় সেন্টারের, নিট কেলেঙ্কারির দায় নিতে চায় না কেন্দ্র। সিবিআইকে তদন্তের ভার দিয়ে রাজধর্ম পালন। সেন্টারের যোগ সাজসেই প্রশ্ন ফাঁস ও দুর্নীতির তদন্ত শুরু। কয়েকটি সেন্টার ইচ্ছাকৃত সমস্যা তৈরি করছে বলে অভিযোগ। অস্বস্তি এড়াতে আপাতত চুপ শিক্ষামন্ত্রক। নিট কেলেঙ্কারিতে ইতিমধ্যেই সিবিআই এর তরফে করা হয়েছে এফআইআর। 5ই মে নেট ইউজি পরীক্ষায় বেনিয়মের অভিযোগেই এই এফআইআর করা হয়েছে। বিহার পুলিশের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বেশ কয়েকটি রাজ্য জুড়েই সক্রিয় চক্র ছিল বলে অভিযোগ। ইতিমধ্যেই সিবিআই তদন্তের ঘোষণা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা। এদিকে নিট নেট কেলেঙ্কারিতে কেন্দ্রের জিরো টলারেন্স দাবি করে রাজ্যের তৃণমূল সরকারকে খোঁচা দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
যে অ্যাকশনগুলো নিচ্ছেন, পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না হয়। কেন্দ্রীয় সরকার ভালো জানে কোনটা কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপ পশ্চিমবাংলার ক্ষেত্রে সরকার কখনো নেয় না। পশ্চিমবাংলার ক্ষেত্রে বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন।
অন্যদিকে পাল্টা কেন্দ্রীয় সরকারকে নিশানা করে শুভেন্দুকে তোপ তৃণমূল নেতা কুণাল ঘোষের। সংবাদ মাধ্যমের সামনে এসে কুণাল বলেন,
ফাঁস হয়ে গেছে, কোন ব্যবস্থা নিয়েছে? লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে, প্রশ্ন ফাঁস হচ্ছে, বিভিন্ন কোচিং সেন্টার কোটি কোটি টাকার বিনিময় এর মধ্যে জড়িত বলে অভিযোগ উঠছে। তো সুতরাং ওরা আগে ওইসব সামলাকে যাক। বাংলায় যদি কেউ কোনো অন্যায় করে থাকে, ভুল করে থাকে, তাদের শাস্তি হচ্ছে, দল ব্যবস্থা নিচ্ছে, সরকার ব্যবস্থা নিচ্ছে। মুখ্যমন্ত্রী বাকিটা সিস্টেমটাকে সুন্দর, সতর্ক, সচেতন রেখেছেন, স্বচ্ছ রেখেছেন। আর কেন্দ্রের গোটা সিস্টেমটা সারা দেশব্যাপী খোলা।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।